বাপ তাই কেউ নাই, কোনোদিন কোনো খবর লয় নাই, দেখে নাই।
বাবা মানে সবকিছু।
তোমার বাবা কত বছর ধরে নাই তোমাদের কাছে?
অনেক বছর হয়ে গেছে।
7-8টা তো হইবই।
7-8টা বিয়ে করেছে সে?
হ্যাঁ।
সে কি কাজ করে যে 7-8টা বিয়ে করেছে?
ও কোনো কাজই করে না।
তার কাজই কি বিয়ে করা?
ওর কাজই বিয়ে করা।
মানে 7 বছর আপনাদের কোনো খোঁজ খবর নেয়নি, টাকা নিয়ে চলে গেছে।
না। হ্যাঁ।
7 বছর পর আসছে আপনার সাথে সংসার করতো।
সংসার করতে।
সেটা কি একদিনের সংসার না সারা জীবনের সংসার?
মানে ওই জানে, আমি তো জানি না, ওর ভিতরে কি আমি তো বলতে পারবো না। এরপরে আমি আর জায়গা দিই নাই। আমি কই, আমার 7-8 বছর যেতে ও আমার জীবনে তাহে নাই, পরে আইছে, তখন আমি ওর এলাকে কি করাম? এই কারণে পরে আর আমি আশ্রয় দিই নাই, কিন্তু আমার এই ফোলাফানের কোনো খোঁজ খবর হইল না।
তোমার বাবা কি তুমি দেখছিলা? তোমার বাবা কি মনে আছে যে তোমার বাবা কেমন ছিল? তোমার বাবার কথা মনে পড়ে? তোমার এখন কান্না আসতেছে কি ভেবে? তোমার বাবা নেই সেটা ভেবে?
হ্যাঁ।
তোমাদের এখন দিন কিভাবে যাচ্ছে তোমার বাবাকে ছাড়া? তোমার কত বছর বয়সে বাবা চলে গেছিল?
1.5 বছরে।
তুমি তো তাহলে তোমার বাবাকে দেখো নি, নাকি দেখেছো কখনো?
দেখেছি।
কবে দেখছো?
দেখছি, অনেক ছোট থাকতে দেখেছি।
তারপর কি আর ফোন দেয় না, খোঁজ খবর নেয় না?
না।
তোমার কি খারাপ লাগে তোমার বাবার জন্য, নাকি বাবা ফেলে চলে গেছে তার জন্য?
বাবা ফেলে চলে গেছে তার জন্য।
দর্শক দেখুন, তার মা মেয়ের চোখের কান্না তারা কিন্তু ধরে রাখতে পারছে না, আঁচল দিয়ে শুধু চোখের কান্না মুছছে।
তোমার সব থেকে যে বাবা যে চলে গেছে, এটার কারণে তোমার কি কি সমস্যা হচ্ছে? কেন তুমি কান্নাটা আসতেছে?
আসতেছে, অনেক কারণই আছে।
বলো কান্নাগুলোর কারণ। কান্নার জন্য আপু কথা ভিতর থেকে বলতে পারতেছে না, বুকটা কেঁপে উঠতেছে যখনই তার বাবার কথা মনে পড়তেছে। তোমার কোন কারণে কান্নাটা আসতেছে?
আসতেছে।
আপনার স্বামীর প্রতি ভালোবাসা জন্য কি তাকে মিস করতেছেন দেখে কান্না করতেছেন, নাকি তার প্রতি ঘৃণা বা সারা জীবনের কষ্টের কথা আপনার মনে পড়ে গেল?
সারা জীবনের কষ্ট আর ওর প্রতি আমার একটা ঘৃণা আইছে সেই কারণে। আর ওর প্রতি আমার কোনো ভালোবাসা আসিল যেটা, এটা নষ্ট হয়ে গেছে এর ব্যবহারে।
আজকে কত বছর ধরে আপনার স্বামী নেই?
10-11 বছর ধরে আমি স্বামী ছাড়া।
10-11 বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ।
তারপর কি আপনি নতুন করে জীবন সাজানোর চেষ্টা করেননি?
না।
কেন করেননি?
আমি যদি জীবন শুরু করি তো আমার পোলাপানরে কেডায় দেখবো? হয়তো ফালাইতে গেল গা, তো মায়া দয়া কিছুই নাই। তো না, এই কাম যদি আমিও করি তো আমার পোলাপান কার কাছে যাইবো, কার দ্বারে থাকবো, কেডায় খোঁজ খবর লইব?
বাচ্চা কাচ্চা খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই আপনার?
না। এই আমি যতদিন তাই অতদিন খোঁজ খবর লইয়াম।
আপনার সন্তানরাও তো দেখছি যে বাবার কথা মনে করে খুব কান্না করতেছে, এখনো কান্না করতেছে, চোখের পানি বন্ধ হচ্ছে না।
যে কষ্ট, বাপ তাই কেউ নাই, কোনোদিন কোনো খবর লয় নাই, দেখে নাই, কোনো টিয়া পয়সা লতে দেয় নাই, যা আছে না মরছে তার কোনো খোঁজ খবর লয় নাই।
তুমি জানো না তোমার বাবা কি বেঁচে আছে না মারা গেছে?
জানি, বাবা মারা যায় নাই, বেঁচে আছে।
ফোন দিয়েছিল তোমাকে?
না।
কখনো ফোন দেয়নি? বড় হবার পর থেকে কথা বলেনি যে মা আসো আমার কাছে, আমার কষ্ট হয় তোমাদের ছাড়া?
না, এই কথা কোনোদিনও বলে নাই।
কখনো বলে নাই?
না।
তাহলে ছেলে মেয়ে জন্ম দিয়ে চলে গেল?
ওই যে জায়গাতে যায়, ওই জায়গাতে খালি বিয়া করে।
জায়গায় জায়গায় বিয়ে করে?
হ্যাঁ।
সে কতটি বিয়ে করেছে আজ পর্যন্ত?
ওই করছে মেলাটি।
মেলাটি বলতে আনুমানিক কত সংখ্যা?
সাত আটটা তো অইবই।
সাত আটটা বিয়ে করেছে সে?
হ্যাঁ।
সে কি কাজ করে যে সাত আটটা বিয়ে করেছে?
ওই কোনো কাজই করে না।
তার কাজই কি বিয়ে করা?
ওর কাজই বিয়ে করা। অত সংসার টানা লাগে না, বউ বাচ্চারা খাওয়ানি লাগে না, খোঁজ খবর লওয়ার লাগে না, পড়ালেখা করানি লাগে না, ওই শুধু বিয়া করবো আর জন্ম দিব সন্তান, ওর কাজই এটি।
শুধু সেই সন্তানের প্রতি কোনো মায়া দয়া নেই, কিন্তু এই যে বাচ্চাগুলো যে বাবার জন্য কান্নাকাটি করে, এটা কি
মায়া দয়া নেই?
কখনো কি বাবা বলে ডাকতে ইচ্ছা করে না?
হ্যাঁ, অনেক ইচ্ছা করে।
তোমার আম্মুকে বলো না কখনো যে আম্মু আমি বাবার কাছে যাব, বাবার সাথে কথা বলায় দাও?
হ্যাঁ, বলি তো।
তখন তোমার আম্মু কি বলে?
তারপর থেকে আপনার স্বামী চলে যাওয়ার পর থেকে বাচ্চাদের নিয়ে, আপনার বাচ্চা কাচ্চারা তো খুবই ছোট, বাচ্চাদের নিয়ে কিভাবে আপনি এই দিনগুলো পার করতেছিলেন এই যে দীর্ঘ 11 বছর ধরে?
এই আল্লাহর রহমতে মানুষের বাসায় বাসায় কাজ কাম করে, নিজেও কাজ করে আনছি, বাসার কালারেও কিছু দিছে আমার হোলা ভান্ডে।
ছেলে মেয়েদের কি পড়ালেখা করাইতে পারছেন?
না, ছেলে মেয়েরা পড়ালেখা করাতে পারি না, কারণ আমি তো আমার হোলা ভান্ডেই মানে এই তারা দেখাশোনা আবার আলাদা কষা আছে না, আপনার ধরেন অসুখ বিসুখ হইলে কষা করতে হয়, আবার তারার পোশাকের কাপড় চোপড় দিতে হয়, মানে নানান সমস্যায় আমি স্কুলে ভর্তি করতে পারিনি। কারণ স্কুলে ভর্তি করতে গেলে হ আমি ঠিক মতন খাওয়াইতে পারি না, তা আমি পড়ালেখা কেমনে দিয়া কেমনে করেন পড়ালেখা, এই কারণে আর পড়ালেখা করাইতে পারিনি।
মানে হাড়িতে ভাতই থাকে না, কিভাবে লেখাপড়া এমন।
এখন আপনার কাছে আছে বলতে কে কে? আপনার একটা পরিবারে কয়জন আছেন এখন?
আমার এখন বর্তমানে আমার এই ছোট মেয়ে, আমার ছেলে আর আমার বৃদ্ধ মা আর আমি, আমরা চারজন আছি।
আপনার ভাই নেই?
আমার ভাই আছে, আমার ভাই অনেক অসুস্থ।
মাকে দেখার কেউ নেই?
দেহ বলতে কেউই নেই, মার আমি ছাড়া।
কেউই নেই?
না।
তো আপনি একাই ইনকাম করে তাহলে এখন পুরো পরিবার সামলাচ্ছেন?
এই নিজের জানের বিরুদ্ধে কষ্ট হইতাছে আসি, কারণ ও বাস্তালে তো কেউ দিব না, আবার দেখা বইয়া তাহলে আপনার কি কম বুঝে পাইতাছি না। নিজের কষ্ট নিজে সামাল দিয়ে দিয়ে করতে হবে। উপর আল্লাহর কাছে অভিযোগ করা, কারণ আমরা কপালে এমন আছিল।
তো আপনার এই মেয়েটিকে নিয়ে আপনি কি চিন্তা ভাবনা করতেছেন?
আশা তো অনেক কিছুই আছিল যে হোলা ফান্ডে ভালো জায়গায় ভর্তি করবাম, ভালো একটু পড়াশোনা করাম যেমন নিজেরটা নিজে চালাইতে পারে, কিন্তু এই আশা তো কোনোটাই হইল না। কারণ হোলা ফান্ডে তো খাওয়াই এই কোনো রকম তো শিয়ান করতেছি, তো আবার পড়ালে কেমনে করায়?
আর আজকে যদি আপনি আর 10-5টা মহিলার মতো ছেড়ে চলে যেতেন বাচ্চা কাচ্চাদের, তাহলে কি হতো?
এটা তো আমি করি না, এটা তো বাচ্চা কি হতো তো আমি নিজেও জানি না।
কি হতো আপনার বাচ্চার?
বাচ্চা তো হয়তো মানুষের নিত দৌড়ি আর রাস্তাঘাটে হয়ে থাকতো, নিয়ে যেত, টানাটানি করতো, এটি হইতো।
কুকুর বিড়ালে নিয়ে যেত।
এটা চিন্তা করি আমি আর পরে কিছু করি না। আমাকে আমার হোলা ফান আছে আর আমি আছি, আমার যা হইব।
আহারে জীবন, আসলে ভাবতেও পারিনি যে আপনাদের সাথে এতটা কষ্টের সম্মুখীন হতে হবে। এরকম কষ্টের ঘটনা আজকে আমরা শুনতে হবে।
আমার কাছে বাবা মানে।
বাবা মানে সবকিছু।
তোমার কি খুব খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে অনেক?
হ্যাঁ।
সব সময় কি এরকম কষ্ট লাগে? কবে থেকে তোমার কষ্ট লাগা শুরু হয়েছে?
হ্যাঁ। যেদিন থেকে সবকিছু বুঝতে পারছি।
যখন থেকে সবকিছু বুঝতে পারছো? তোমার এখন বয়স কত?
আমার বয়স হচ্ছে 12।
এই বয়সে তুমি অনেক কিছুই বুঝতে পারছো বাবাকে নিয়ে, জীবন নিয়ে।
হ্যাঁ।
তোমার কষ্ট দেখে আমাদের অনেক কষ্ট লাগতেছে, কি বলবো আসলে বলার ভাষা নাই।
না।
আমরা সবাই বাবাকে নিয়ে প্রশংসা করি, এই ছোট মেয়েটিও বাবাকে নিয়ে প্রশংসা করতেছে যে বাবা মানে সবকিছু, কিন্তু তোমার বাবা কত বছর ধরে নাই তোমাদের কাছে?
অনেক বছর হয়ে গেছে।
খোঁজ নেয় না, কিন্তু বেঁচে আছে।
হ্যাঁ।
তুমি তার সব থেকে ছোট মেয়েটি, অন্তত তোমার জন্য তো তার একটু বুকের ভিতরে মায়া দয়া হওয়ার কথা দরকার। আসলে আপুর কান্নাটা থামতেছেই না। জীবন যখন সত্য হয়, কান্না তখন অফুরন্ত হয়, এটাই বাস্তব। চোখ কথা বলে, চোখের পানি মানুষের জীবনের কথা বলে।
তোমার যদি বাবার সাথে হয়তো বা কোনো পথে ঘাটে দেখা হয়, তাহলে তুমি কি বলবা? বা তোমার বাবা যদি তোমাকে বলে যে মা ভালো আছো, তাহলে তুমি কি বলবা তোমার বাবাকে?
বাবাকে দেখলে বাবার সাথে চলার পথে দেখলে কি বাবার সাথে কথা বলবা?
চলার পথে যদি দেখা হয়?
চিনবা তুমি?
না।
যদি
বা সে তোমাকে চিনবে?
এটা তো আমি জানি না।
যদি বলে যে আমি তোমার বাবা, তখন কি করবা তুমি? কথা বলবা তার সাথে?
বলবো।
বলবা? মনের ভিতর অভিমান রাখবা না?
হ্যাঁ।
তারপর সে আর যোগাযোগই করলো না আপনার সাথে?
না।
আজ কত বছর হয়েছে যে বাচ্চাদের কোনো খোঁজ খবর নিল না?
আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নেয়নি।
আপনার শ্বশুর বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি মামিসি।
শ্বশুর বাড়ি?
এই মামিসিনি।
ময়মনসিংহেই বাড়ি ঘর আছে?
শ্বশুর বাড়ির বাড়ি ঘর আছে, কিন্তু ওই যে আমার ডাহালুই আয়া যে হলাইতে গেছিল, এরপর থেকে আমি তো দেশে যাইতে রাস্তা চিনি না।
বাড়ি ঘর এখন আর চিনেন না, ভুলে গেছেন এত বছর পর।
রাস্তাঘাট চিনি না।
তাহলে এই যে আপনার ছেলে সন্তানরা তো বাবার সম্পত্তি ভাগ পায়, এখন সে তো বলতেছেন কতগুলো বিয়ে করছে?
৮টা।
তো এই যে এতগুলো বউ, তাহলে কয়জন সে সম্পত্তির ভাগ করবে?
জানি না।
সম্পদ তারলে না, আছে খালি একটা ঘর।
একটা ঘর।
ও। আগা তো নাতে ও যা করলো বলার কোনো কথাই না।
কি করেছে আপু?
অনেক কিছু করেছে, তো বলা যায় না। লোক সমাজে বললে মানুষের খারাপ ভাববে।
কি করেছে আপনাকে?
আর কি করবো, এটা তো বড় করা। ওই আমার দেশতে আইনে ডাহা শহর আইনে হালাইতে গেল, জীবন ডাহা শহর দিইনি। নাম ওলা তো শুনি নাই কেউ কাছে।
কখনো শুনেননি আপনি ঢাকা শহরের নাম?
কোনো সময় শুনি নাই। পরে ওই বাড়ি দিয়া ডাহা আইনে তো হালাইতে গেল কি। এরপর থেকে তো আপনার দেশেও যাওয়া হয় না, আর ওর সাথে তো আমি যোগাযোগই নেই।
কি বলে এনেছিল আপনাকে ঢাকায়?
আনছিল, ওর অসুখ আছিল, পরে ওরে আমি অপারেশন করাইছি। ওর পিঠের মধ্যে একটা বিশাল লম্বা একটা ইয়ে হইছিল, অন্যের যে ইট আছে না, বড় ইট, ইট দিয়া হিক্কা দিছিল, হিক্কা লাগছে এনে, এনে লাগিয়ে এনে একটা গিলড় হইছে। পরে এটা থেকে ক্যান্সার হয় নাই হইব, আর খালি দিবানিশি খালি ব্যথা ব্যথা করে। পরে যে আমার মাইয়া, এই মাইয়ারে বড় মাইয়ারে দিলাম এই ঢাকা, দিয়া পরে টিহা নিছি অগ্রিম বেডির আনতে নিয়ে পরে অপারেশন করাইছি। ডাক্তারে কইছে যে অপারেশন আপনারা আইছেন, আপনার ভাগ্যটা অনেক ভালো, 4-5 দিন পরে আইলে ক্যান্সার সৃষ্টি হইতো, চারটে নলি হইছে, রক্তের যে যাও জমাটটা, জমাটটার মধ্যে চারটে নলি হইছে, দুইটা নলি হইছে উঠি দিয়া, দুইটা নলি হইছে নিচে দিয়ে। আর আপনারা 4-5 দিন পরে আইলে এটা ক্যান্সার সৃষ্টি হইতো। তো ভাগ্যটা অনেক ভালো, আর সৃষ্টি হয় ওইবার আগে অপারেশন করা হইছে। তো অপারেশন করে ওরে ভালো করলাম, সুস্থ করলাম, দিব্যি ভালো হইল। 10-12 হাজার টাকা লাগছে অপারেশনটা করতে। পরে কইলাম, তখন তুমি তো এমনি তো কাজ করো না, এখন তো যে আরো কাজ করতে পারবা না। তাই আমরা এই ছোটখাটো একটা সবজির দোকান লই কিংবা একটা মুদির দোকান লই দেশে। পরে কয়, না, আমি তো আঁটা চলা করতেই নাই, তোর চল তোরে লিয়ে ডাহা যাই কি ফুলাফান লিয়ে। ডাহা রাস্তাঘাট চিনি না, নামও কোনো সময় শুনি নাই, ডাহা যাই কেমনি? পরে কয়, আমি চিনি, আমি আরো কয়েকবার ডাহা গেছি, এর মধ্যে দেশের মানুষও আছে, চল। তো পরে আবার আইলাম, আইলে পরে তো অনেক কিছু অনেক ঘটনাই ওই করলো, কারণ এই সময় তো বুঝি নাই যে ওর ভিতরে এটা আসিল, মানে ডাহা রাখতে হয়েছে এখন বলতাছি।
সেখানে তো আপনি রাস্তাঘাট চিনেন না, কোনো কিছুই চিনেন না। যাক, আমরা শুনলাম আপুর জীবনের ঘটনা। কোনো ব্যক্তি, হৃদয়বান ব্যক্তি যদি আপুদেরকে সাহায্য করতে চান, তবে যোগাযোগ করবেন আমাদের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।